কোরবানীর গোশত কতদিন পর্যন্ত খাওয়া যায়? ঈদুল আজহা আমাদের জীবনকে রাঙিয়ে সর্বত্র মুগ্ধতা ছড়ায়। ধর্মপ্রাণ মুসলমানরা আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জনের জন্য কুরবানি দিয়ে থাকেন। কোরবানির পশুর গোশত সমান তিন ভাগে বন্টন করে এক ভাগ রেখে দেওয়া হয়, আর বাকিটুকু পৌঁছে দেওয়া হয় স্বজন ও দরিদ্র মানুষের বাড়ি বাড়ি। এখন প্রশ্ন হচ্ছে, কোরবানির গোশত সংরক্ষণ করা যাবে কি না? ইসলামের প্রথম যুগে তিন দিনের পর আর কোরবানির গোশত সংরক্ষণের অনুমতি ছিল না। সদকা হিসেবে বিলিয়ে দিতে হতো দরিদ্র মানুষের মাঝে। সেই সময় আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, তোমরা তিন দিন পর্যন্ত কোরবানির গোশত রাখতে পারো, এরপর অবশিষ্ট যা থাকবে তা সদকা করে দিও। পরবর্তীতে মানুষের জীবনে কিছুটা স্বাচ্ছন্দ্য এলে সেই নিষেধাজ্ঞা প্রত্যাহার করা হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দরিদ্র আগমনকারীদের কথা বিবেচনা করে আমি সংরক্ষণ করতে নিষেধ করেছিলাম। এখন তোমরা নিজে খাও, অন্যকে খাওয়াও ও সংরক্ষণ করতে পারো। অর্থাৎ এই ব্যাপারে আর কোনো নিষেধাজ্ঞা নেই। প্রখ্যাত ফকিহ ইবনে আব্দিল বার রহমতুল্লাহি আলাইহি লিখেছেন, সম্মানিত আলেমগণ ঐক্যমতে পৌঁছেছেন যে তিন দিনের পরেও কোরবানির গোশত সংরক্ষণের অবকাশ রয়েছে এবং এই সংক্রান্ত নিষেধাজ্ঞা রহিত হয়ে গিয়েছে।